আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন সকালবেলা অনেক ভোর সকালবেলা যাচ্ছি খেজুরের রস খাওয়ার জন্য। সবাই আছে, এদিকে তারেক যাচ্ছে, ভাইমা, আইমান, আমরা সবাই যাচ্ছি। আমিও কিন্তু আসছি দর্শক, পুরোটা ভিডিও দেখতেই থাকুন। আমাদের গন্তব্যস্থানে ওই যে রসওয়ালা আছে, আমরা তো ভেবেছিলাম রসওয়ালা হয়তো বা চলে গেছে, কিন্তু যায় নাই। আমরা চলে আসছি রসওয়ালার কাছে, রস খাবো তাই। গাছ থেকে তো আঙ্কেল আগেই পেরে ফেলছে রস। ওই যে আরো রস আছে। ও এই গাছে এখনো ওঠে নাই না? ওই যে এই গাছের মধ্যে যে রস আছে এখনো ওঠে নাই।
কোন দাঁড়িয়ে
ও আঙ্কেল রস ঢেলে ফেলছে। আরে
সব
আঙ্কেল আবারও গাছে উঠতেছে রস পাড়ার জন্য। আঙ্কেল সাবধানে উঠে, এত উঁচা গাছ।
এক সময় ইউটিউব কাঁপে আইছি আমি।
একটা ভুল প্রান্ত।
ফ্লাড ফ্লাড যাইবে না।
আঙ্কেল হলো প্রফেশনাল রস বিক্রেতা, গাছ উঠে যায় ঠেললা। ওই যে গাছ থেকে রস নিয়ে চলে আসতেছে আঙ্কেল।
হাইলাইট বাড়া।
আমি পারি না, কেমনে কি
রস পড়া হয়ে গেছে, আঙ্কেল এখন নিয়ে চলে আসতেছে রসগুলো।
কত মানুষের ক্যামেরাম্যান হয়ে গেছে।
অবশেষে রস নিয়ে চলে আসলো।
এটা ভিডিও করেছে।
পোকামাকড় মোম আছে।
মধু।
মধু।
এগুলো কোনো ব্যাপার না।
আমগো আরে যারা খায়
মাছি বেড়ে দেখছি মাছি।
কত ইউটিউবার
আমি এটা স্যার প্রফেশনাল।
এটা দেখাই দিছ। আই হ্যাঁ হ্যাঁ করতে থাক,
দেন তো কেটে দিবি।
হয়ে গেছে, রস খেয়ে ছেঁকে ফেলেছে।
ফোন করস নাই।
ঠিকই ফেলেছি, ঠিক কাজ করা।
আঙ্কেল এখন ছাকনিটা ধুইতেও গেছে। আইমান, তুমি জ্যাকেট পরো নাই কেন এই শীতের মধ্যে?
আমি কয়েছিলাম তোমরা যাই।
এই জগটা নিয়ে আসছি আমরা রস কেনার জন্য।
রস খাবেন
ওই যে রস
না খাইবেন আগে?
না না,
দে, এক গ্লাস খেয়ে যাই।
একশো টাকা
গ্লাসটা
এনে গ্লাস।
ওই যে গ্লাস, আমার বাগেরটা আমার দে, আমি একটু খেয়ে যাই।
ইস,
একশো টাকা নিলে দিলে
রস
আছে একশো টাকা।
ধর। সকালবেলা খেজুরের রস খাওয়ার জন্য চলে আসছি। এই যে সেই খেজুরের রস, যেটা খাওয়ার জন্য শীতের সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়।
সেই সাথে
এত স্বাদকে ওই আল্লাহ, বন্ধু কর, বন্ধু কর।
খাওয়াই।
এমন না খাও।
হুম, খান।
সবাই খেজুরের, আইমান খালামণি এমনি তাকাও, আইমানও খেজুরের রস খাচ্ছে। ফাইমা তুমিও খাইছো? ফাইমাও খাইছে। তো সবাই কিন্তু খেজুরের রস খাইয়ে নিচ্ছে।
নে একটু।
আরে
হুম, ধর,
ধন্যবাদ আপনাকে।
thank you uncle.
I মানে আজকে পেমেন্ট করবো টাকা
আপনি খাইবেন?
না হলে খাওয়াইছি।
খাওয়াইছি।
দাও, টাকা দাও।
আঙ্কেল সব রস নিয়ে ফেলছে এখানে। তো আপনাদের একটু দেখাই সবগুলো রস।
হ্যাঁ তুমি
আল্লাহ রে, এই গাছ আল্লাহ উঠছে।
আঙ্কেল খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকবার সেকে তারপর রস নেয় বালতির মধ্যে। বালতি নেই, এটার কি জানি কয়,
রাম রাম
হ্যাঁ ড্রামের মধ্যে নেয়।
গামলা কইলো চলে।
তাই আসলে আঙ্কেল কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
ওই দেখ আরেকটা গাছ উঠে।
ভিডিও কর, ভিডিও কর।
ধরতেছে তো আমি তো জানতাম না, আরেকটা গাছ এখনো বাকি আছে, এটা দেখাও যাচ্ছে না।
সেটা দেয়া দেবে কি জায়গা। আরে লঙ্গি মঙ্গি তুললেন না,
জগের মধ্যে রস। আচ্ছা এমনি লো, এমনি লো
তুই লঙ্গি মঙ্গি বেড়া তুলেন না।
দে আমার কাছে।
দে। এই যে রস কেনা ফেলা হয়েছে, চুপ।
তোমাদেরকে সবাই,
এই যে রস কিনে ফেলছি। কিছু বলতে চাও ফাহিমা?
তোমাদেরকে আমি খাওয়াচ্ছি রস।
তাই?
হুম, পেমেন্ট
ইস, আঙ্কেল আবার রস নিয়ে চলে আসলো, তো আর থাকা সম্ভব না, এখন চলে যাই আমরা।
এই আবার আসলাম।
ভিডিও করার দরকার নাই, ভিডিও বড় হয়ে যাবে, চলো আমরা চলে যাই।
খালি আমার কাছে।
খালি আমার কাছে।
চলে আসলাম রস খেয়ে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।